কম্বোডিয়ার যে মন্দিরটা হবে সেটা আমার কলেজ স্কোয়ারে এবার হবে।
Hello viewers, welcome to Joy's Vlogs.
college square অঞ্চলের মধ্যে নেই।
আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ ইতিমধ্যে চলে এসেছি কলকাতার ঐতিহ্য একটা বিখ্যাত পুজো, আজ খুঁটি পুজো, এবং আপনারা সকলে সেই পুজোর সঙ্গে পরিচিত।
আমরা জানি কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব মানেই আমরা যারা এই 40 থেকে 50-এর কোঠায় না,
আজ ইতিমধ্যে আমি চলে এসেছি কলকাতার কলেজ স্কোয়ারের খুঁটি পুজো দেখাতে।
শুধু আমরাই নই, 78তম বর্ষ মানে যে মানুষটা বয়স আজ 78, তিনি কিন্তু কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটির প্রতিটি পুজোয়
আজ কি হবে থিম সেটাই খুঁটি পুজোর মাধ্যমেই আপনারা জানতে পারবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর যারা আমার ভিডিওতে নতুন তারা অনেক অনেক স্বাগত জানাই তাদের। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। এখন আমি চলে এসেছি কলেজ স্কোয়ারের গেটের একদম সামনে।
তারা অংশগ্রহণ দিয়েছেন।
গেটের মুখটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
অর্থাৎ শুধু শৈশব,
আর চলুন এবার প্রবেশ করা যাক।
শুধু তারুণ্য, শুধু যৌবন, বার্ধক্য বা প্রৌঢ়ত্ব নয়।
এখন ইতিমধ্যে আমি প্রবেশ করে গেছি কলেজ স্কোয়ারের একদম গেটের মধ্যে। আর দেখতে পাচ্ছ এখানে ওদের খুঁটি পুজোটা হচ্ছে, আর যারা নৃত্য করবেন তারা এখানে দাঁড়িয়ে আছে। আর খুব সুন্দর এরম এখানে একটা আর কি ছবি তোলার বা সেলফি জোন করা হয়েছে। আর এখানটা হলো স্টেজটা।
Check 1 2. Hello, check 1 2.
তাহলে চলো ভেতরে যাওয়া যাক।
Microphone testing 1 2.
এখানে এখন পুজোর সরঞ্জাম চলছে, আর এখানে খুব সুন্দরভাবে একটা ব্যানার তৈরি করা আছে। ব্যানারটায় খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। কলেজ স্কোয়ারের আজকে খুঁটি পুজো হবে, আর তারই এখন প্রস্তুতি পর্ব চলছে। পুজো শুরু আর কিছুক্ষণ বাদেই হবে। আর এখানে দেখাই যে খুঁটিটা লাগানো হবে, খুব সুন্দরভাবে ফুলের মাধ্যমে সাজানো হয়েছে একবারে, আর দারুণ, বিরাট বড়, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর বৃষ্টি হয়েছে ফুলের ওপর, মানে বৃষ্টির জল পড়েছে, আর এতটা সুন্দর লাগছে সেই বৃষ্টির ছোট ছোট ফোঁটা আলাদাই লেভেলে। আর এইখানে স্টেজটা করা হয়েছে। এখানে কলেজ স্কোয়ারের যে অনুষ্ঠানগুলো, মানে যে আজ খুঁটি পুজোর যে অনুষ্ঠানগুলো, সেগুলো আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আর এখানে যারা নৃত্য করবেন তারা অলরেডি রেডি হয়ে গেছে। তো অলমোস্ট পুজো আর কিছুদিন বাকি, আর আজকে কলেজ স্কোয়ারের খুঁটি পুজোর শুভ সূচনা হয়ে যাবে আর কিছুক্ষণের ভেতরেই।
দিচ্ছেন, ফলে এর একটা আলাদা গুরুত্ব। আমি বললাম না বৃক্ষ মানুষ, দারুণ। এই যে অনেক কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটর ওনারা বললেন আমাদের গুরুদেব। বলছি না, এই মানুষটা সম্পর্কে একটা কটু কথা, একটা খারাপ কথা, একটা কলঙ্কযুক্ত কথা মানুষ সহ্য করে না। এরকমই তার পরিচয় এবং এরকমই তার কাজের ভাবনা। আপনি ভালো থাকুন, এরকম ভাবেই বৃক্ষ হয়ে আগামী জীবনকে ছায়া দিন, আগামী সমাজকে ছায়া দিন, সুন্দর করুন এই পৃথিবীকে। যাত্রা কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটির ৭৮তম বর্ষ,
এটাকে এখান দিয়ে সরা, এখানে রাখিস না, এখানে
তারই মঙ্গল সূচক মাতৃ আবাহনের মুহূর্তে দিচ্ছেন মাননীয় chief organiser of College Square সার্বজনীন দুর্গোৎসব কমিটি অনারেবল বিকাশ মজুমদার।
আমরা যেটা জানতে চাই যে এবছরের 2025-এর থিমটা এবং প্রতিমা শিল্পী দুজনের একটু নামটা একটু বলবেন।
আমাদের যে কলেজ স্কোয়ার দুর্গাপুজো কখনো থিমের মধ্যে যায় না। আমরা প্রত্যেকবারই কোনো মন্দির কিংবা কোনো পুরনো বাড়ি, কোনো বাইরের কোনো, এইবার যেটা হচ্ছে কম্বোডিয়ার যে মন্দিরটা হবে সেটা আমার কলেজ স্কোয়ারে এবার হবে। কম্বোডিয়ার মন্দির, এই মন্দিরটা অনেক পুরনো, ওইখানে অবস্থিত আছে। ওই মন্দিরটাই এবার আমরা এখানে করব।
অনেক অনেক ধন্যবাদ দাদা, অনেক অভিনন্দন পুজো নিয়ে।
এই নিয়ে আমরা আছি। আর আমার প্রতিমা শিল্পী প্রত্যেকবারই করি, যার মায়ের মুখ আমার কলেজ স্কোয়ারে দেখবার জন্য বিভিন্ন প্রান্ত থেকে লোকে আসে শুধু মায়ের মুখ দেখবার জন্য। আমাদের যে প্রতিমা তার নাম সনাতন রুদ্র পাল। আমরা প্রত্যেকবার আলোকসজ্জাটাকেও সেরকম করে মানুষের কাছে তুলে ধরি, যাতে মানুষ আলোকসজ্জা দেখবার জন্য কলেজ স্কোয়ারের জল এবং প্রতিটা জিনিসকে উপলব্ধি করতে পারে। আমরা সেই চেষ্টাই করি। আমরা লাইট, প্যান্ডেল, প্রতিমা প্রত্যেকটাই আমরা কিছু নতুনত্ব কবে তৈরি করি, আমি প্রতিমাকে আমরা একদম পুরো সাবেকি প্রথার উপর করি, কেননা মায়ের মুখ সাবেকি প্রথার পুজো। আর কটার পুজো হয়, আমার পুজো হয় বাগবাজারে হয়, একডালিয়া হয়, যেটা সাবেক। আজকাল তো সবই থিমের মধ্যে চলে গেছে। মায়ের মুখ, মায়ের যে মুখ, মায়ের যে প্রতিষ্ঠা করা, মাকে যে দর্শন করা, সে ভূমিকা অনেকে অনেক জায়গা থেকে এটা আমার কাছে দুঃখ। কিন্তু আমি শিল্পীর যে কাজ সেটাকেও আমি তাকে সাধুবাদ জানাই এবং আনন্দ পাই। তারা তাদেরও হাতের কাজ, তাদেরও কিছু দেখাতে পারে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর কিছু জানার আছে?
বলছি কবে থেকে মোটামুটি শুরু হচ্ছে মণ্ডপ?
এই মণ্ডপ শুরু হচ্ছে আজকে, তো শুরু স্টার্ট হলো, তা এখনো এই মণ্ডপ তৈরি করতে মিনিমাম তো আগস্ট সেপ্টেম্বরের শেষ পর্যন্ত যাবেই। 2-3 মাস ধরে প্যান্ডেল তৈরি হয় প্রত্যেক বছর, এই বছরও তাই হবে।
আপনাকে আমাদের ইউটিউবারদের পক্ষ থেকে আগাম শুভেচ্ছা জানালাম।
দাদা, এবারে বাজেট কিরকম?
দেখুন বাজেট তো আমার প্রত্যেকবারে বাজেট হয় 70-80 লাখ এরকম মতো বাজেট হয়। কারণ আমার প্যান্ডেল, আমার অন্য জায়গায় আমি কিছু মনে করবেন না, অন্যান্য জায়গায় যে গলির পুজোর মতো যে প্যান্ডেল হয়, কলেজ স্কোয়ারের আয়তনটা কিন্তু বিরাট বড়। কলেজ স্ট্রিট মার্কেট থেকে আপ টু আমরা মেডিকেল কলেজ অত অব্দি আমাদের লাইটের সীমানা করে। আজকে পুলিশের লোক এসেছিলো, সিপি লোক পাঠিয়েছিল, বিভিন্ন জায়গা থেকে এসেছিলো। একশো আমাকে রুটটা নিয়ে একটু গন্ডগোল আছে, সেগুলো নিয়ে আমার সাথে আলোচনা করলো। এখন বাজেট বলা মুশকিল, কেন এই যে বাজার এখন দেখুন প্রত্যেকটা লোকেরই কিছু না কিছু বাড়ার ব্যাপার আছে, কমার ব্যাপার নেই কিন্তু বাড়ার ব্যাপার আছে।
উদ্বোধন কবে মোটামুটি?
উদ্বোধন এখনো সেই জায়গাটার দিকে আমরা বলতে পারছি না। আমাদের ঠাকুর আসবে মহালয়ার দুদিন আগে, এখন উদ্বোধন তার মধ্যে আগে পিছু করবো, মহালয়ার পরেই করবো, আগে করবো না।
কলম্বিয়ার যে মন্দিরটা হচ্ছে তার নামটা যদি একটু বলেন।
কলম্বিয়ার মন্দিরটার নাম হচ্ছে কি তিমাম্মাম কি নাম একটা, তিমাম্মাম কি।
দাদা, এই যে প্রতি বছর পুজো ঠাকুর দেখতে এসে এত মানুষের মানে খারাপ হয়, তো সেই নিয়ে আপনি মানুষের সিকিউরিটি নিয়ে কি ভেবেছেন?
দেখুন আমার সিকিউরিটি পার্সোনালি আমরা সিকিউরিটি রাখি, আর আমার কলেজ কলেজ সিকিউরিটি যথেষ্ট, পুলিশ আমাদের সাথে সহযোগিতা করে। এবং বাজে কথা বলে লাভ নেই, এখানে কলেজ করে একটা নিজস্ব সিপি ফোর্স থাকে অপোজিটে, এবং আমাদেরও নিজস্ব সিকিউরিটি আমরা বহন করি, কম্বোডিয়া যাই হোক, এবং সেটাকে আমরা তুলে ধরি এবং সিকিউরিটি আমাদের যথেষ্ট আমরা দিই যাতে মানুষ সুস্থভাবে আসতে পারে।
জয় দুর্গা।
আপনারা আগামী দিনে আসবেন এইটুকু আমরা বলতে পারি। আপনাদের সবাইকে আমাদের কলেজ স্কোয়ার পুজো কমিটির পক্ষ থেকে আপনাদেরকে নিমন্ত্রণ করব, আমন্ত্রণ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে।
পূজনীয় মহারাজ শুদ্ধ ভাবানন্দজি, তাকে আজকে এই মুহূর্তে কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটির ৭৮তম বর্ষের এই খুঁটি পুজোর
মধ্যেই নৃত্য পরিবেশনের পর এখন খুঁটি লাগানোর প্রস্তুতি পর্ব অলরেডি শুরু হয়ে গেছে। এখন এই যেটা কি টাঙানো আছে বৃষ্টির জন্য, যে প্লাস্টিকের তিরপল, সেটা এখন খোলা হচ্ছে। আর এখানে খুঁটিটা লাগানো হবে।
মাঙ্গলিক মুহূর্তে পেয়ে আমরা সত্যি ধন্য। আমি মাননীয় সোমনাথ দত্তকে অনুরোধ করব। স্বপ্নদর্শী।
2025 সালে কলেজ স্কোয়ারের কি থিম হতে চলেছে তোমরা সকলেই জানতে পারলে যে কম্বোডিয়ার প্রাচীন একটি মন্দির হতে চলেছে, সেটা এই বছরের চমক থাকবে।
এবং শেষ পরিবেশন, একবার নাচো শ্যামা নাচো নাচো দেখি কেমন করে। নৃত্য পরিবেশনায় কলাকুঞ্জ, পরিচালনায় প্রখ্যাত ওড়িশি শিল্পী কাকুলি চৌধুরী।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরেও আপডেট তোমাদের দিতে থাকবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আপনার সাথে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।
মাননীয়।